হন্ডা সিটি দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এইটার লোনের ব্যাপারটা হচ্ছে আপনার মাত্র পাঁচ থেকে ছয় লাখ টাকা দিলে আপনি গাড়িটা নিতে পারবেন। ষোলোর গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা হচ্ছে উনিশ লাখ টাকা। এটা মাত্র পাঁচ লাখ টাকা দিলেই আপনি বাকিটা লোন হবে। ভাই দুই হাজার চব্বিশের গাড়ি মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর ডাউন পেমেন্ট দিতে হইব মাত্র আপনার সাত লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন।
গ্যাস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ থেকে দুই তিন মাস আগে আমি এই শোরুমের হোন্ডা গ্রেস, এক্সিও আরও বেশ কয়েকটা গাড়ি দেখাইছিলাম, সবই সোল্ড আউট হয়ে গিয়েছে। এবং এটা যেমন ইউজ গাড়ি, এটাতে আপনারা চাইলে পাঁচ ছ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। তো এই ধরনের বেশ কয়েকটা গাড়ি ছিল, ওগুলো সবই সোল্ড আউট। এরপর অনেকে আমাকে নক দিয়েছেন, তো এর মধ্যে তো রনি ভাইয়ের কাছে এগুলো কালেকশন ছিল না, তো নতুন আবার কালেকশন করছে। তো আজকের ভিডিওটাকে মিস করবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের একটা না একটা গাড়ি ইনশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। ওয়ার্ল্ড অফ কার এবং রেডিয়ন কার কর্পোরেশন থেকে আজকের ভিডিও হেল্প করবো হচ্ছে এই শোরুমের ওনার রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো মূলত আমরা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি দেখাবো, এবং ইউজ গাড়িগুলো যে কেউ চাইলে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে, রিকন্ডিশন তো নিতেই পারবে।
জি, রাইট। হ্যাঁ,
এবং মোটামুটি সর্বনিম্ন প্রাইসে মনে হয় গাড়িগুলো আজকে ইনশাআল্লাহ ভিডিওতে থাকবে। তো আমার মনে হয় প্রথম থেকে শুরু করি আমরা।
আমরা নোয়া থেকে শুরু করি ভাই।
হ্যাঁ, নোয়া থেকে শুরু করি, যেহেতু দুই হাজার চব্বিশ মডেলের একবারে লেটেস্ট মডেল।
আমরা নোয়া থেকে শুরু করি। নোয়া এটা দুই হাজার চব্বিশের মডেল।
হ্যাঁ, গাড়ির ফ্রন্ট লুকটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের বাইশের আছে, তেইশের আছে, চব্বিশ আছে, পঁচিশ আছে, পঁচিশও আছে, আসতেছে।
পঁচিশও আছে। পঁচিশ কি সেম দেখতে?
Same same Same.
same. আচ্ছা, বাইশ থেকেই।
এবং কি বক্সিও আছে। এটা নোহা, এটা বাইশ থেকে আসে,
আচ্ছা আচ্ছা, এটা কি বাইশ থেকে আসছে ভাই? না, বাইশ থেকে আসছে। তো দেখতে পারেন, এটা কি ফুল লোডেড না?
ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, হাইব্রিড ইউনিট, হাইব্রিড ইউনিট,
তো আমরা একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। মাইলেজ হচ্ছে, মাইলেজ মাত্র একুশশো পঁয়ষট্টি, মানে ব্র্যান্ড নিউ বলতে পারেন।
হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সিলিং মনিটর। আর এটার মধ্যে কিন্তু আপনারা আবার হ্যাঁ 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 ওটার ওটার কি বলে ভাই, লেগ রেস্ট বলে নাকি?
একটু ভিতরে যদি দেখেন অডিয়েন্সদের, হ্যাঁ লেগ ওয়েস, রাইট, লেগ ওয়েস,
আপনি একটু ঢোকেন। তো এটাতে কিন্তু আপনারা লেগ রেস্ট পাচ্ছেন। আমি একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন, এটা একটু উঠান তো ভাইয়া লেগ রেস্টটা। তো এটা হচ্ছে নোয়ার মধ্যে মনে এই প্রথমেই দিতে পারে না, এর আগে তো কোনো নোয়াতে দেখি নাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ সেম লাইক আলফার্ড, তবে আলফার্ড তো আরো মানে হ্যাঁ প্রিমিয়াম কাছাকাছি।
আরো প্রিমিয়াম, বাট আলফার্ডের কাছাকাছি আর কি।
হ্যাঁ,
আবার আলফার্ডের থেকে দামে তিন ভাগের এক ভাগ, এক ভাগ দামে এটা পাবেন আর কি।
এক ভাগ। আরেকটা জিনিস আমি দেখাই নোমান ভাই, আরেকটা জিনিস দেখাই আপনাকে আমি।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা,
এটার যদি ব্যাক সাইডটা দেখেন আপনি, হুম, এইখান থেকে সুইচ আছে,
ও আচ্ছা, এই সুইচে কি করবে ভাই?
এই সুইচটা ব্যাকডালা
ও ব্যাকডালা পাওয়ার।
এটা মনে হয় প্রথম আসছে না?
হ্যাঁ, প্রথম
তো নোয়াতে এই প্রথম বাইশের মডেল থেকে ব্যাকডালা হচ্ছে পাওয়ার পাওয়ার আসছে, এই জিনিসটা কিন্তু এই প্রথম দেখলাম আমি।
বাইশ থেকে বাইশ থেকে।
এটার তাহলে ভাই কত পড়তেছে প্রাইস?
হ্যাঁ, প্রাইসটা আমি ফোনে আবার বলে দিব, ফোনে বলে দিব আমাদের প্রাইস আপ ডাউন হয় তো।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিতে হবে? ডাউন পেমেন্ট পনেরো লাখ টাকা দিলে।
ডাউন পেমেন্ট পনেরো লাখ টাকা দিলে তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাইয়া এস টুরিং না?
এটা হচ্ছে আপনার করোলা টুরিং হাইব্রিড ইউনিট।
আচ্ছা, করোলা টুরিং।
হ্যাঁ, হাইব্রিড ইউনিট।
এটার মডেল এর কত?
এটা দুই হাজার উনিশে
এটা কি এই কালারে আছে না আরো অ্যাভেলেবল কালার আছে?
আমাদের অ্যাভেলেবেল কালার আছে, বিশের গাড়ি আছে, উনিশের একটাই আছে আমাদের,
এটা হচ্ছে আমরা রেড না? আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে উনিশের। আমি একটু গাড়িটা দেখাই, অনেকটা স্পোর্টস ফিল আসে গাড়িটা দেখলে।
উনিশের একটাই আছে।
আমি একটু দেখাই। এগুলো তো আসলে রিকন্ডিশন, দেখানোর কিছু নাই, আপনারা ভালো জানেন।
রিকল
এটার মূলত option grade.
কি luggage Luggage space অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা,
নোমান ভাই, আমি আপনাকে যদি দেখাই একটু খুলে, হ্যাঁ লাগেজ স্পেসটা মাশাআল্লাহ অনেক বড়।
হুম, ওয়াও, অনেক বড় ভাই, বাইরে থেকে বোঝা যায় না।
হ্যাঁ, এইটার প্রাইসটা পড়বে উনত্রিশ লাখ টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই?
লোন হবে down payment thirty percent, thirty percent জি, নয় লাখ টাকা না, এটা আপনার অলমোস্ট পাঁচ ছয় পাঁচ ছয় লাখ টাকা দিলেও হয়ে যাবে।
ডাউন পেমেন্ট মানে নয় লাখ টাকা দিলে মোটামুটি দিয়ে দিতে পারবেন, পাঁচ ছ লাখ টাকাও দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, দেন এখানে হচ্ছে একটা প্রাডো।
এবার আসি আমরা প্রাডোতে, দুই হাজার বাইশের একটা ইউনিট, ফুল লোডেড গাড়ি।
হুম,
হ্যাঁ, প্রাডো পার্ল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
মডেলিস্টা বডি কিট সহ না? আচ্ছা, এটার ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র এবং বোথ সিটই পাওয়ার,
এই যে দেখেন
বোথ সিটগুলোই পাওয়ার।
খুবই সুন্দর। আর সানরুফ আছে দেখতে পাচ্ছেন।
মাইলেজও খুব কম, আট হাজার মাইলেজ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই ফুল ক্যাশ?
এইটা এক কোটি বাহাত্তর লাখ ভাই, আসলে অবশ্যই আমরা কিছু না কিছু করব, তবে খুব সীমিত।
আর ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ সীমিত।
খুব সীমিত, বুঝতে পারছি।
হ্যাঁ, একটু পেছনটা আমরা দেখাই,
আচ্ছা, পিছনের দিকে আমরা চলে যাই। তো এখানে হচ্ছে দেখেন
পেছনটা এই যে, আর এটা আট হাজার কিলো চলছে,
আট হাজার কিলো চলছে ভাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা তো সব কমন, এটা সব কমন, সমস্যা নেই।
ফুল সব কম,
তো আমরা এখন এই পাশ থেকে একটু দেখাই, এই পাশে কিন্তু বেশ কিছু গাড়ি আছে।
নন হাইব্রিড একটা এক্সিও, তেলের এক্সিও বিশের E X package, অপশন গ্রেড ফোর গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট।
তো এটা হচ্ছে তেলের এক্সিও, মডেলের কত? বিশের। আর অপশন গেট কত এটার? এটা কি পুশ স্টার নাকি?
হ্যাঁ, পুশ স্টার্ট।
পুশ স্টার। এটার প্রাইস কত পড়বে?
এইটার প্রাইসটা আমাদের পড়বে হচ্ছে উনত্রিশ লাখ টাকা ফুল ক্যাশ।
ফুল ক্যাশ। আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট উনত্রিশের মধ্যে thirty percent, thirty percent.
thirty percent, মানে ছয় সাত লাখ আট লাখ টাকা দিলে মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ রাইট। হ্যাঁ sir,
আর এটা হচ্ছে Honda City, এটা হচ্ছে তেলের,
Honda City one point five litre, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ লিটার তেলের গাড়ি, নন হাইব্রিড। এইটা হচ্ছে আপনার, এটার মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন আঠারোতে,
মডেল কত? আচ্ছা, আর পেপারসে কি অবস্থা?
পেপার আপ টু ডেট আছে।
পেপার সাপোর্ট আছে। আর গাড়িটা কাইন্ড অফ রিকন্ডিশন একটা ফ্লেভার আপনারা পাবেন। আর পাশাপাশি রিকন্ডিশন গাড়ি আছে তো আপনি নিজে দেখলেও বুঝতে পারবেন। কারণ হচ্ছে কি, আমি একটু আগে এটা দেখেছি, আমার কাছে ওইরকমই একবারে নিট অ্যান্ড ক্লিন মনে হয়েছে। এবং একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে মোটামুটি কাছাকাছি এটা আছে। হ্যাঁ, এই যে দেখেন, আর বর্তমানে তো ভাই এটার কোনো কাজ কাম মনে হয় না নাই, আছে?
না, এটার কোনো কাজকর্ম নাই। হ্যাঁ, টুকটাক টুকটাক যদি কোনো কিছু আমাদের ইয়ে মানে চোখে ধরা পড়ে সেগুলো আমরা করে দিই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো আফটার মার্কেট ব্যাকলাইট লাগানো হয়েছে এবং এটা লো প্রোফাইল হচ্ছে রিম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, রিমগুলা,
অনেকে কেনার পরে নিজের টাকা দিয়ে করে, সেটা আর করতে লাগলো না, করা লাগলো না, এটা আপনি গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা করা লাগবে না, পেয়ে যাবে।
এটা ভাইয়া যদি ডাউন পেমেন্ট দেয় কয় টাকা দিতে হবে?
এইটা পাঁচ থেকে ছয় লাখ টাকা।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, বাকিটা লোন।
এটা হচ্ছে তেলের হোন্ডা সিটি,
সিটি সতেরোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন,
আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন। আর ফুল ক্যাশ নিলে
ফুল ক্যাশ নিলে উনিশ লাখ টাকা, লোনে নিলে উনিশ লাখ টাকা।
লোনে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা তো লোনটা ব্যাংক থেকে দিই, নিজেরা দেই না।
আর এটা হচ্ছে Honda Grace
হুম, Honda Grace ষোলোর গাড়ি,
ষোলো মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন কত এটার?
রেজিস্ট্রেশন বাইশে, কিন্তু এটা তিনটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটা ডাউন পেমেন্ট পাঁচ থেকে ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিলে নিতে পারবেন। আর হোন্ডা গ্রেস এর আগে আমরা যতগুলো দিছি সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। তো যখনই ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন তখনই ফোনটা দিয়ে, হ্যাঁ ফোন দিয়ে কনফার্ম করে নেওয়ার জন্য, কারণ এগুলো কিন্তু আচ্ছা
নোমান ভাই একটু ভেতরটা যদি একটু দেখিয়ে দিতেন ভাই। হ্যাঁ, আমি এক্সচেঞ্জে রাখছি গাড়িটা, কিন্তু এখনো ওয়াশ পলিশ করাইনি।
ও গাড়ি তো মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে ভাই, ইউজ অনুযায়ী। ইউজার মনে হয় লিমিটেড ইউজ করছেন না, বা মেনটেনেন্স ভালো করছেন, গাড়িগুলো আসলেই ভালো।
হ্যাঁ, লিমিটেড করছে। হ্যাঁ
দেখেন দরজা লাগেছে লাগে না এখনো হার্ড, নাম্বার প্লেটটাও সুন্দর আছে, মানে নাম্বারটা আর কি। এটা ভাইয়া তাহলে আপনার জাস্ট পাঁচ থেকে ছ লক্ষ টাকা দিলে নিতে পারবে আর কি।
জি, দিলেই হবে। এটা আমাদের কালার আছে কিন্তু ভাই, এটা নিয়ে অলরেডি আমাদের কথাবার্তা চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, হুম হুম
হ্যাঁ, অলরেডি কথাবার্তা চলতেছে। হ্যাঁ,
হয়তোবা ভিডিও পাবলিশ হওয়ার পর নাও থাকতে পারে, বাট আপনি আচ্ছা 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 আচ্ছা
অলরেডি কল আসছে, অলরেডি কল আসছে। হ্যাঁ, তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যে যার নসিবে আছে এটা আছে।
যার আগে আছে তার দেওয়ার জন্য। আর এখানে একটা,
কালার আছে আমাদের সিলভার, রেড অয়েল। হ্যাঁ, এইটা হচ্ছে নোহা দুই হাজার বিশ এবং কি একুশের, আমার কাছে দুইটাই আছে।
আর এটা
এটা এটা একটা হাইব্রিড ইউনিট। হ্যাঁ, এটা একটা হাইব্রিড ইউনিট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার push start two door power,
সেটা হচ্ছে push start two door power, এটা আর কি অফ করা ছিল ওখান থেকে।
two door power. জি,
ক্যাপ্টেন সিট পাচ্ছেন, সিলিং মনিটরও আছে।
আছে।
সো এটা ভাই কত টাকা পড়বে?
এইটা এটা পড়বে আমাদের ছত্রিশ লাখ টাকা বিশেরটা।
আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
হ্যাঁ, একুশেরটা হয়তো বা সাতত্রিশ পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ, আর ডাউন পেমেন্ট দিতে হইব মাত্র আপনার সাত লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ক্যাশ, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আর এটা হচ্ছে আপনার ইয়ারিস ক্রস।
এটা ইয়ারিস ক্রস এবং কি করোলা ক্রস দুইটাই আমাদের কাছে আছে।
আচ্ছা, ইয়ারিস ক্রস এটা কত মডেল?
এটা দুই হাজার বিশ এবং কি একুশের আছে আমাদের কাছে।
আর করোলা ক্রস কোন কোন মডেল আছে?
এটা আমাদের বাইশ থেকে পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত রেডি স্টকে আছে আর কি।
হ্যাঁ, পঁচিশ পর্যন্ত রেডি স্টক আছে।
আচ্ছা, এটা ভাইয়া আপনার ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এইটা থার্টি পার্সেন্ট, এটার দামটা হচ্ছে আপনার ছত্রিশ লাখ টাকা। এটা আপনি ডাউন পেমেন্টটা আসে, হ্যাঁ, সাতাশ আঠাশ লাখ টাকা অনায়াসে হয় লোন।
আচ্ছা, দশ লাখ টাকা দিলে মোটামুটি হয় আর কি। আচ্ছা, আর ফুল ক্যাশে তো এইটা, আর গাড়িটা সুন্দর আছে। অপশন রেট কত ভাই এটা?
এটা এটা আমি ফোনে বলে দিব।
ফোনে জানায় দিবেন। আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ ফোর এরকমই হবে আর কি।
হুম, এই ফোর পয়েন্ট ফাইভের হইব, এরকমে হবে না। হ্যাঁ,
এটা আসলে আসলে ভালো হবে, বা ফোন দিতে পারেন।
আমাদের তিন চারটা গাড়ি আছে, কালার আছে, অন্যান্য কালার আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক্সিও নন হাইব্রিড
এটা হাইব্রিড, এইটা এইটাও আপনার লোন প্রায় thirty percent, thirty percent দিলেই হইব।
thirty percent.
এটা প্রাইসটা হচ্ছে পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা, বাকিটা আপনার লোন।
তাহলে কত টাকা দিতে হবে ভাই এটার? আচ্ছা, আর এটা হচ্ছে আপনার
এইটা হচ্ছে টিআরডি বডি কিট সহ।
বডি কিট সহ।
এটা মিকা ব্লু একটা ইউনিট, হাইব্রিড স্কোয়ার। হুম, এটা এটাও দুই হাজার বিশের।
এটা মডেল কত ভাই? দুই হাজার বিশের।
হুম, এটা কিন্তু এটা কিন্তু three sixty built in built in হ্যাঁ,
এটা built in, আবার আপনার ড্যাশ ক্যামও মেবি আছে। এটা ভাই ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ড্যাশ ক্যাম আছে ফুল। এইটা আপনার, এটা লোন হইব আপনার প্রায় ওই ওইটা আমাদের লোন হয়েছে প্রায় আঠাইশ লাখ টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে ডাউন পেমেন্ট কত দিতে পারবে তাহলে?
এটা বিশের গাড়ি স্কোয়ার, এটা আপনার ডাউন পেমেন্ট হয়তো বা আপনার দশ লাখ টাকা দিলেই।
আচ্ছা, আর এটা হচ্ছে সিএইচআর,
সিএইচআর আমাদের উনিশ থেকে প্রায় একুশ পর্যন্ত আছে আমাদের কাছে, কালার বিভিন্ন কালার আছে। ফোনে আমরা এটা দুই হাজার বিশে আমরা ফোনে বলে দিব কোনটা কত প্রাইস, ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো।
এটা কত মডেল? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মিনিমাম ডাউন পেমেন্ট কত দিতে হবে এটা?
মিনিমাম ডাউন পেমেন্ট এটা সাতাশ লাখ টাকা ইয়ে হবে, ছাব্বিশ সাতাশ লাখ টাকা লোন হবে।
মানে লোন হবে। আচ্ছা, আর এটা হচ্ছে ফিল্ডার,
ফিল্টার আমাদের দুইটা আছে, সিলভার সাদা এবং কি কালো
হ্যাঁ, সাদা, কালো আর সিলভার তিনটা আছে।
সিলভার, হ্যাঁ হ্যাঁ তিনটাই সবই পুশ স্টার্ট, মডেল দুই হাজার বিশের।
আচ্ছা, আর মডেলের কত? এগুলো কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এগুলির পাঁচ লাখ টাকা, চব্বিশ পঞ্চাশ, হ্যাঁ চব্বিশ পঞ্চাশ পাঁচ লাখ টাকা ডাউন।
পাঁচ, মাত্র পাঁচ লাখ। আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে কোনো ইনফরমেশন জানা থাকলে ফোন দিবেন। আর এগুলো হচ্ছে রেডি স্টক, ভাইদের পোর্টও অনেক গাড়ি আছে, আর আপনি চাইলে প্রি অর্ডারও নিতে পারেন, ঠিক না?
জি, প্রি অর্ডার নিতে পারেন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।